সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ইলেকট্রিক পরিষেবার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ সাগরপাড়ার ডুবাপাড়ায়। গ্রামে ঘন্টার পর ঘন্টা থাকে না বিদ্যুৎ পরিষেবা, ফলে ভ্যাবসা গরমে ছোট থেকে বড় অসুস্থ হয়ে পড়ছে সকলে, হচ্ছে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষতি। আর এই কারণেই মঙ্গলবার সকাল 10টা থেকে ডুবাপাড়া মোড় অবরোধ করে চলল বিক্ষোভ। ফলে শেখপাড়া সাগরপাড়া রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। পুলিশ পৌঁছে গ্রামবাসীদের বুঝিয়ে অবরোধ তুলে দেওয়া হয়।
আমাদের দাবি অবরোধ থাকছে না, 3 দিন 4 দিন থেকে ছেলেপেলে সব ঘুমাতে পারছে না রাতে, বাচ্চা ছেলেপেলে। আমরা চাই যে নিজে এখানে এসে শাসকদের লাইনটা দেখুক। 5 নাম্বার লাইন থাকছে না। না, আমরা ফোন করেছি, বলছে ঠিক করছে, ঠিক করছে, এরকম করছে। লাইন 3 দিন থেকে কোনো ঠিক নাই, আর 3-4 দিন থেকে এরকম কি অবস্থা? না, এখনো নেই। আমাদের দাবি লাইন ঠিক করতে হবে, এসএস নিজে আসুক, লাইনটা দেখুক। যতক্ষণ এসএস নিজে না আসবে, দায়িত্ব না নেবে, ততক্ষণ চলবে। পুলিশ প্রশাসন এসে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করলাম, তারা এখনো পর্যন্ত কিছু রেসপন্স হয়নি।
হচ্ছে আমাদের 3 নম্বর লাইনে কোনো মানে কারেন্টই থাকে না এক কথায়। কালকে গিয়েছে, কালকে বিকাল থেকে এখন পর্যন্ত কোনো লাইন নেই। এটা রানীনগর, এটা কালকে বিকাল থেকে লাইন নেই আমাদের, এখন পর্যন্ত লাইন আসে। হ্যাঁ, গোটা গ্রামবাসী এক কথা 3 নম্বর লাইনই টোটাল লাইন নেই। হ্যাঁ, একই অবস্থা। আমরা চাইছি যে সুষ্ঠুভাবে যাতে কারেন্টটা থাকে আমাদের, সেটাই চাইছি। যতক্ষণ পর্যন্ত না আসবে।
যতক্ষণ এসএস না আসবে ততক্ষণ চলবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.